চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন হবে। এগুলো সব 2025 সালের ভাইরাল ডিজাইন।
জি, ভাইরাল ডিজাইন।
এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজগুলো দেখেন, এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে আর পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে।
দেখেন। জি জি, ভিতরে চন্দ্রের ভিতরে
এগুলো অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। এগুলো সব হচ্ছে একদম ভাইরাল ডিজাইন। এগুলো অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব হচ্ছে গোল্ডেন জরি সুতার মধ্যে পুরো বডিতে আপনার কাজ করা।
ভাইরাল। জি
এসি কটনের মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে। এগুলো সব হচ্ছে ঈদ_কালেকশন।
জি জি, ঈদ_কালেকশন।
এগুলো 25 সালের ভাইরাল কালামকারী ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে ঈদ_কালেকশন।
জি, নতুন ডিজাইন
2025 সালের মাথা নষ্ট করার ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে কালামকারীর নতুন ডিজাইন।
দেখেন,
আর মাথা নষ্ট করার ডিজাইন এবং কালার দেখেন, এগুলো সব হচ্ছে নতুন ডিজাইন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
সুন্দর করে একটা থেকে একটা সুন্দর। এই দেখেন ভাইরাল ডিজাইন এটা 2025-এর
এই দেখেন অসাধারণ একটা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো বল ডিজাইনের মধ্যে ভি গলা ডিজাইন, এগুলো সব হচ্ছে ভাইরাল ডিজাইন। এগুলো বার্জি লোনের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো প্যাটেলস এর মধ্যে এগুলো সব হচ্ছে ইউনিক ডিজাইন, 2025 সালের নতুন কালেকশন।
এই দেখেন
এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কালেকশন দেখেন, এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
আরে জি
যে বিবেকের মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর প্রিন্ট এবং কালারফুল হবে। এগুলো মাথা নষ্ট করার ডিজাইন এবং কালার দেখেন, এগুলো সব হচ্ছে জমজম কালেকশন। এগুলো চমৎকার কালারফুল এবং চমৎকার প্রিন্ট হবে।
জি।
এগুলো সব ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন। এগুলো পুরা বডিতে আপনার আরি সিকোয়েন্সের কাজ করা হবে প্লাস ডিজিটাল প্রিন্ট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, ঈদ উপলক্ষে যারা থ্রি পিস কম টাকার মধ্যে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দেবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কি কি কালেকশন দেখাবেন?
আজকে শুধু থ্রি পিসের কালেকশন দেখাবো।
শুধু থ্রি পিস কালেকশন।
জি
ঈদের যত আপডেট ডিজাইনের থ্রি পিস কালেকশন আছে সব কালেকশন কি আপনার কাছে পাওয়া যাবে এবং সবকিছু পাইকারি রেট থাকবে না?
জি জি জি।
আচ্ছা, তো ভিডিওটি শুরু করার আগে এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ঠিকানাটা হলো শাহবাগ পিচ হসপিটালের পিছনের গলি, নব হাবিবুল্লাহ রোড।
ভিউয়ার্স, আপনারা যারা এখান থেকে অনলাইনে কেনাকাটা করতে চান একদম পাইকারি রেটে, তো ভিডিওতে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
জি
আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি অথবা কোরিয়ারে যে কোনো জায়গায় মাল নিতে পারবেন।
জি।
সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে?
3000 টাকার মাল এবং 510 টাকা।
সর্বনিম্ন যে কোনো প্রোডাক্ট আপনার এখানে গস কাপড় পাওয়া যায়, গস কাপড় থ্রি পিস যত ধরনের মাল আছে সবকিছু মাল মিলায় আপনার 3000 টাকার পণ্য নিলে আপনার যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারে দিতে পারবেন।
জি জি জি, 510 টাকা অ্যাডভান্স করে।
শুধু 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা যত টাকার মাল নেন 510 টাকা মাইনাস করে বাকি টাকা আপনার পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবেন।
জি, কন্ডিশনে। জি জি।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন?
প্রথমে দেখাবো এসি কটন। এই দেখেন।
দেখেন অসাধারণ কালার এবং ডিজাইনগুলো দেখেন, এগুলো সব হচ্ছে গোল্ডেন জরি সুতার মধ্যে পুরো বডিতে আপনার কাজ করা এবং গলাতে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে।
জি, এসি কটন। জি
এগুলো এসি কটন কাপড়ের মধ্যে হবে থ্রি পিস কালেকশন।
জি জি, মাত্র 500 টাকা।
মাত্র কত টাকায়? এই যে ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে গর্জিয়াস ডিজাইন করা হবে গোল্ডেন জরি সুতার মধ্যে, চতুর্পাশে পিকো সেলাই দেওয়া আছে এবং গোল্ডেন জরি সুতার মধ্যে পুরা ওড়নাতে আপনার কাজ করা হবে।
জি জি, মাত্র 500 টাকা।
মাত্র আচ্ছা, এরপরে এই যে আরেকটা দেখেন, অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সবগুলো জরি সুতার মধ্যে কাজ করা হবে নিচের প্যানেলে এবং গলাতেও কাজ করা হবে এগুলো।
এই দেখেন। জি জি, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা। এই যে দেখেন ওনাটা দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা আছে এবং অনেক সুন্দর করে কাজ করা আছে।
বড়। জি
এটা যে এসি কটনের মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে। এগুলো সব হচ্ছে ঈদ_কালেকশন।
জি জি, ঈদ_কালেকশন
এগুলো এগুলো স্যালোয়ার কাপড় কয় গজ করে হবে? এগুলো সম্পূর্ণ সুতি হবে।
2.5 গজ করে হবে। আর আজ জি যান আরো 50 টাকা ডিসকাউন্টে 450 টাকা এসি কটন
সেই যে ওনাটাও দেখেন, 500 করে বিক্রি করেন, কিন্তু এটা হচ্ছে ঈদের অফার দিতেছেন একদম ডিসকাউন্ট অফার।
ডিসকাউন্ট পাব, ডিসকাউন্ট প্রাইস। জি
যে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এসি কটন কাপড়ের মধ্যে গর্জিয়াস ডিজাইন করে কাজ করা আছে জরি সুতার মধ্যে।
জি জি,
যে ওনাতে অনেক সুন্দর করে কাজ করা আছে। ওনাগুলো কয় হাত হবে এগুলো?
এগুলা 5 হাত,
এই যে গুল আহমেদের মধ্যে আরেকটা দেখেন, অনেক সুন্দর কালার, একদম ফ্রি সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো।
পুরো ফ্রি সাইজ বডি হবে এগুলো। জি
অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে এগুলো।
জি, 420 টাকা মাত্র।
মাত্র 420 টাকার মধ্যে এগুলো।
জি
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো।
জি
যে 5 হাত নামাজি ওড়না হবে একদম।
জি,
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে। আমরা শুধু কয়েকটা কালার দেখাই দিচ্ছি, বাকি কালার আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি, 2.5 গজ।
আচ্ছা, সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে এগুলো।
জি
এই যে ওড়নাটা দেখেন, পুরা 5 হাত নামাজি ওড়না হবে, same design same print, 100% সুতি, রং কালার গ্যারান্টি হবে।
জি জি
যে অসম্ভব সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, সব একদম ন্যাচারাল কালার এগুলো।
জি
সালোয়ার হবে সম্পূর্ণ সুতি 2.5 গজ।
জি,
এই যে ওড়নাটা দেখেন, সেম ডিজাইন সেম প্রিন্ট, মাত্র
পুরো 5 হাত নামাজ ওড়না, সেম প্রিন্টের ভিতরে, মাত্র 420 টাকা।
420 টাকা। এই যে দেখেন আরেকটা কালার দেখেন, 420 টাকার মধ্যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে।
জি
জাস্ট আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দেন, যেটা চয়েস হবে আপনারা শুধু ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
জি,
যে ওনাটা দেখেন, সেম ডিজাইন সেম প্রিন্ট হবে এগুলো, মাত্র 420 টাকা, 420 টাকার মধ্যে এগুলো।
সেম প্রিন্টের ভিতরে 420 টাকা। যে কালার হবে আরেকটা,
এই যে সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার দেখেন, এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে?
4টা কালার হবে, দুটো দেখা যাচ্ছে।
একটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার হবে।
জি,
এই দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
420 টাকা।
420 টাকার মধ্যে।
এই দেখেন কত সুন্দর এগুলো, ফ্রি সাইজ বডি হবে এগুলো।
দেখেন আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। মোটামুটি সব কালার সব ডিজাইন আছে, আমরা শুধু কয়েকটা দেখাই দিচ্ছি, বাকিগুলো আপনারা ভিডিও করে দেখে নিতে পারবেন।
জি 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 জি,
এই যে ওনাটা দেখেন, অনেক সুন্দর প্রিন্ট হবে সেম ডিজাইনের মধ্যে।
পুরো 5 হাত নামার জন্য হবে, কত বড় না একটা, মাত্র 420 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 420 টাকায় কালামকারী। এই যে কালামকারীর মধ্যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে।
এই দেখেন।
যারা নিতে চান শুধু স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
জি,
এই যে ওনাটা 5 হাত হবে।
5 হাত নামার জন্য। এই দেখেন আরেকটা কালার।
এই যে দেখেন আরেকটা কালার দেখেন সেম ডিজাইনের মধ্যে, মাত্র 420 টাকায়।
জি, 420 টাকা মাত্র।
এই যে ওনাটা দেখেন সেম ডিজাইন সেম প্রিন্টের মধ্যে। সালোয়ার কাপড় কয় গজ হবে এগুলো?
সেলার হবে 2.5 গজ। এই দেখেন সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে। এই যে আরেকটা দেখেন, এগুলো একদম ফ্রি সাইজ বডি কালামকারী এগুলো।
এই যে একটা কালার, পুরো ফ্রি সাইজ বডি, 100% সুতি, রং কোট গ্যারান্টি সহ,
আচ্ছা, মাত্র কত টাকায় দিচ্ছেন?
420 টাকা।
এই 420 টাকার মধ্যে এই যে ওনাটা দেখেন, 2.5 হাত বহরে পুরা 5 হাত নামাজি ওনা হবে এগুলো।
কত বড় নামার জন্য।
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই দেখেন এটা।
এই যে আরেকটা কালার দেখেন, সেম ডিজাইনের মধ্যে চারটা কালার হবে।
জি,
আমরা চারটায় দেখাই দিতেছি, যেটা চয়েস হবে আপনার শুধু স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। সেম ডিজাইন সেম প্রিন্ট হবে, 2.5 হাত বহরের পুরা 5 হাত নামাজি ওনা হবে এগুলো।
নামার জন্য হবে মাত্র 430 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? এই দেখেন অসম্ভব সুন্দর কালার, অসম্ভব সুন্দর প্রিন্ট হবে এগুলো।
জি
অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে। যারা রাফ ইউজের জন্য ব্যবহার করতে চান এগুলো নিতে পারেন।
জি,
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এই দেখেন এটা, এটা পুরো ভাইরাল এই বছরের নতুন ডিজাইন।
আচ্ছা, এরপরে এই যে 2025 সালের মাথা নষ্ট করার ডিজাইন এবং কালারগুলো দেখেন, এগুলো সব হচ্ছে কালামকারীর নতুন ডিজাইন আসছে এগুলো।
দেখেন কালামকারী গঙ্গা,
এগুলো কয়টা কালার হবে ডিজাইনের মধ্যে?
এগুলোর কালার হবে অনেকগুলো, কিন্তু দেখাই দিলাম।
এই দেখেন ওনারা দেখেন, সেম ডিজাইন এবং সেম প্রিন্টের মধ্যে হবে। মাত্র কত টাকা দিচ্ছেন এটা?
মাত্র 430 টাকা। এর ভিতরে চন্দ্রের ভিতরে
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। এগুলো সব হচ্ছে একদম ভাইরাল ডিজাইন, এগুলো সব নতুন ডিজাইন এগুলো।
ভাইরাল, সব নতুন ডিজাইন।
মাত্র কত টাকা দিচ্ছেন?
এগুলো 430 টাকা। এই দেখেন
অনলি 430 টাকা। এই যে ওনারা দেখেন, সেম ডিজাইন সেম প্রিন্ট হবে। অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব কি কালামকারী?
কালার, জি গঙ্গা কালামকারী।
এগুলো সব হচ্ছে জমজমের ডিজাইন, সব হচ্ছে কালামকারীর মধ্যে নিয়ে আসছে এগুলো। এই যে ওনারা দেখেন, পুরো পাঁচ হাত নামাজি ওনা সেম ডিজাইন হবে।
যে এই দেখেন ওনার পুরো 5 হাত নামার জন্য হবে এগুলো। এই দেখেন অ্যাশ কালারের ভিতরে কত সুন্দর,
এই দেখেন অসাধারণ একটা ডিজাইন দেখেন, সেম ডিজাইনের মধ্যে চারটা কালার হবে। আমরা চারটা কালারই দেখাই দিতেছি। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিবেন।
ইনশাআল্লাহ।
যে ওনারা দেখেন অনেক সুন্দর colour, same print same design হবে।
জি জি, এই দেখেন
এই যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালার হবে। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
মাত্র 430 টাকা।
430 টাকা। এই যে ওনারা দেখেন, সেম ডিজাইন সেম প্রিন্ট হবে, সম্পূর্ণ সুতি, 100% রং কালার গ্যারান্টি হবে একদম।
জি জি, এই দেখেন চন্দ্রের ভিতরে, চন্দ্রের ভিতরে, জি চন্দ্রের ভিতরে
এই দেখেন আরেকটা অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট, এগুলো চন্ডি প্রিন্ট হবে এগুলো। সালোয়ার, বডি, জামা সব সুতি হবে একদম।
সব সুতি। এই দেখেন এটা কত সুন্দর, একটা থেকে একটা সুন্দর সবগুলো।
এই দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। প্রত্যেকটা ড্রেস একদম চয়েসফুল এবং কালারফুল।
জি
আপনারা যারা ব্যবসা করতে চান মাত্র 3000 টাকা পণ্য নিয়ে আপনারা যে কোনো ভাবে ব্যবসা করতে পারেন ঘরে বসে থেকে।
ব্যবসা করতে পারবেন ঘরে বসে। এই দেখেন ভাইরাল ডিজাইনটা 2025-এর পুরো ভাইরাল।
এই দেখেন অসাধারণ একটা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো সব হচ্ছে 25 সালের ভাইরাল ড্রেস এগুলো।
এইটার ব্যাক
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট। এই যে ব্যাক সাইডটাও দেখেন অনেক সুন্দর কালার হবে, নিচে হবে হাতার কাপড়।
দেখেন কত কত সুন্দর। জি
এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওনা হবে।
কত, জি
মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র 430 টাকা।
এই 430 টাকার মধ্যে আরেকটা কালেকশন দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
একটা থেকে একটা সবগুলো চয়েসফুল কাপড়।
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, জাস্ট আমরা কয়েকটা ডিজাইন দেখাই দিয়েছি আপনাদেরকে।
হ্যাঁ জি,
মাত্র 430 টাকা।
গঙ্গার অনেক কালেকশন আছে, আপনারা ফুল ভিডিওটা দেখবেন।
গঙ্গা কালামকারী, এগুলো সব হচ্ছে যেহেতু সামনে গরম আসতেছে, গরমের মধ্যে যারা নিতে চান বা ঈদ উপলক্ষে আরো দাম বাড়তে পারে, যারা নিতে চান এখনই দ্রুত নিতে পারেন এগুলো।
জি তাই এটা দাম কম হবে, পুরো অফার প্রাইস এগুলো।
এই দেখেন আরেকটা গঙ্গা কালামকারীর মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। এই যে ওনাটা দেখেন অনেক সুন্দর প্রিন্ট।
পুরো 5 হাত নামার জন্য। এই দেখেন বল ডিজাইনের ভিতরে,
এই দেখেন বল ডিজাইনের মধ্যে ভি গলা ডিজাইন, এগুলো সব হচ্ছে ভাইরাল ডিজাইন এগুলো।
জি
এগুলো যে দেখবেন এগুলো নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন এগুলো। সালোয়ার কাপড় কয় গজ হবে এগুলো?
পুরো 2.5 গজ,
সম্পূর্ণ সুতি হবে। এই যে ওনাটা দেখেন সেম ডিজাইন সেম প্রিন্ট, পুরা 5 হাত নামাজে ওনা হবে এগুলো।
পুরো 5 হাত। এই দেখেন
এই দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব 100% সুতি, রং কালার গ্যারান্টি হবে।
জি
গঙ্গা কালামকারীর মধ্যে অনেক সুন্দর ডিজাইন আছে। যে ওনাটা দেখেন অনেক সুন্দর প্রিন্ট, পুরা 5 হাত নামাজি ওড়না।
না, পুরা পাঁচ হাত চন্দির ভিতরে।
এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই দেখেন,
প্রত্যেকটা ড্রেস চয়েসফুল এবং কালারফুল এগুলো। সেই যে ওড়নাটা দেখেন, সেম ডিজাইন সেম প্রিন্ট, পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
এই দেখেন, এটা কত সুন্দর।
এই দেখেন অনেক সুন্দর ডিজাইন, এগুলো বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার হবে।
ও জি,
জাস্ট আমরা একটা দুইটা কালার ডিজাইন দেখাই দিচ্ছি, বাকিগুলো আপনারা ভিডিও গুলো দেখে নেবেন।
পুরা পাঁচ হাত নামাজ।
এই যে ওড়নাটা দেখেন, পুরা 5 হাত নামাজি ওড়না হবে একদম। এই যে বার্জি লোনের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। প্রিন্ট প্লাস বার্জি কাজ করা আছে এগুলো।
জি, ডিজিটাল প্রিন্টের
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। ফ্রি সাইজ বডি হবে না?
ফ্রি সাইজ বডি।
আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
জি, এই দেখেন, মাত্র 500 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো? এই যে বার্জি লোনের মধ্যে দেখেন 500 টাকার মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, প্রিন্ট হবে প্লাস বার্জি প্রিন্ট হবে এগুলো, বার্জি কাজ করা আছে এগুলো।
জি,
এই যে ওড়নাটাও দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
পুরা পাঁচ হাত,
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
মাত্র 500 টাকা। জানার 20 টাকা ডিসকাউন্টে 480 টাকা।
এই যে বার্জি লোনের মধ্যে দেখেন অনেক সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর কালার হবে, ফ্রি সাইজ বডি হবে এগুলো।
জি জি, এই যে
আচ্ছা, ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটাও দেখেন সেম কালার সেম প্রিন্ট হবে। বার্জি যে ড্রেসগুলো আছে এগুলো কি ডিসকাউন্ট অফার আছে কি কিছু?
দেন আপনার পেজ আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য আর 20 টাকা ডিসকাউন্ট, 480 টাকা।
মাত্র 480 টাকা, মানে 20 টাকা করে ডিসকাউন্ট এগুলো।
যান আজকে।
যে প্রত্যেকটা ড্রেসে আপনার 20 টাকা ডিসকাউন্ট পাবেন।
জি জি,
যেগুলো বার্জি লোন দেখতেছেন 500 টাকা ড্রেস পেয়ে যাবেন মাত্র 480 টাকা এগুলো।
80 টাকা।
আচ্ছা, যে ওনাটা দেখেন সেম প্রিন্ট সেম কালার হবে, 5 হাত নামাজ ওড়না হবে এগুলো।
জি, 5 হাত নেওয়ার জন্য।
এই দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, বার্জি লোন হবে এগুলো। সবগুলো আরামদায়ক কাপড় হবে এগুলো। যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন আপনারা।
জি, এগুলো গরমের জন্য
যে ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্ট হবে, পুরো 5 হাত নামাজি ওড়না। ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার, সেম ডিজাইনের মধ্যে চারটা কালার হবে।
একটা কালার। জি,
স্যালোয়ার কাপড় কয় গজ হবে এগুলো?
2.5 গজের সালোয়ার কাপড়। এই দেখেন।
আচ্ছা, যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
জি, দেন আপনার পেজ থেকে যারা আসবে তাদের জন্য 50 টাকা ডিসকাউন্ট, 550 টাকা মাত্র।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো? অনলি 550 টাকায় ডিজিটাল প্রিন্টের সুতি ড্রেস হবে এগুলো, মাত্র 550 টাকায়।
জি জি, মাত্র 550 টাকা শুধু আপনার পেজের জন্য।
এই দেখেন ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্ট হবে, পুরো 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র 550 টাকায়।
জি
আরেকটা কালেকশন দেখেন অনেক সুন্দর কালার, প্রত্যেকটা ড্রেস হবে একদম কালারফুল এবং চয়েসফুল, অনেক সুন্দর কালার হবে এগুলো। এই যে ওনাটা হবে সেম কালার সেম প্রিন্টের মধ্যে 5 হাত নামাজি ওড়না হবে এগুলো।
জি, এই দেখেন।
এই যে প্যাটেলস এর মধ্যে এগুলো সব হচ্ছে ইউনিক ডিজাইন, 2025 সালের নতুন কালেকশন এগুলো।
পায়জামা।
প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে আর সালোয়ার গুলো প্রিন্ট হবে এগুলো।
জি জি, প্রিন্টের সালোয়ার, যে জামা।
সেই যে বডির চেয়ে যে ওনাটা দেখেন অনেক সুন্দর কালারফুল এবং অনেক সুন্দর ডিজাইন হবে এটা, পুরো 5 হাত নামাজি ওড়না।
জি,
মাত্র কত টাকা দিচ্ছেন? প্যাটেলস এর যত কালেকশন আছে সব 500 টাকায়।
500 টাকা। জি
প্যাটেলস এর মধ্যে ছোট বল প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে এটা।
জি জি, 2.5 গজ।
সালোয়ার কাপড় হবে প্রিন্ট 2.5 গজ হবে। যে ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্ট হবে, পুরো 5 হাত নামাজি ওড়না। যার একটা প্রিন্ট দেখেন অনেক সুন্দর কালার হবে এগুলো।
জি
এই যে ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্ট হবে, পুরা 5 হাত নামাজি ওড়না হবে সবগুলো।
পুরা 5 হাত, 100% সুতি, রং কস গ্যারান্টি আছে।
এই দেখেন রাঙ্গুলির মধ্যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। এই দেখেন আরেকটা ওড়না দেখেন,
এই দেখেন ওড়নাটা কত সুন্দর, কত বড়।
অনেক সুন্দর কালারফুল একদম ওড়না হবে এগুলো।
জি
অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে রাঙ্গুলির ডিজাইনের কালার এগুলো।
জি, এই দেখেন মোট 5টা কালার।
যে ওড়নাটা দেখেন, বডির চেয়ে ওড়নাগুলো অনেক সুন্দর।
জি, বডির থেকে ওড়নাগুলো সুন্দর।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
মাত্র 650 টাকা।
650 টাকার মধ্যে যে রাঙ্গুলি ডিজাইন দেখেন, অনেক সুন্দর কালার হবে এগুলো, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, একদম 3D প্রিন্টের মতো দেখা যাচ্ছে।
জি
যে ওড়নাগুলো দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
জি,
মাত্র কত টাকা দিচ্ছেন?
এগুলো মাত্র 650 টাকা।
650 টাকা এগুলো। এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, সব ডিজিটাল প্রিন্ট এগুলো।
জি, সবগুলো।
ফ্রি সাইজ বডি হবে এবং ওড়না হবে পুরো 5 হাত নামাজি ওড়না, এবং পুরো ওড়নাতে আপনার আরি কাজ করা থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
জি, দেখেন কত সুন্দর।
চমৎকার একটা কালারফুল এবং ড্রেস গুলো দেখেন যে ফুলের ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে, প্লাস আরি কাজ করা থাকবে এগুলো।
জি,
জামা ওড়নাতে আরি কাজ হবে, যে পুরো ওড়নাতে digital print, same design same print, plus আরি কাজ করা।
আরই কাজ করা আছে।
মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র 700 টাকা।
যে বিবেকের মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর প্রিন্ট এবং কালারফুল হবে এগুলো, ফ্রি সাইজ বডি হবে।
এগুলো একটার থেকে একটা সুন্দর।
যে ওড়নাটা দেখেন সেম ডিজাইন সেম প্রিন্টের মধ্যে 5 হাত নামাজি ওড়না, পুরো ওড়নাতে আরি কাজ করা থাকবে।
দেখেন। জি, মাত্র 700 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? আরেকটা কালার দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো বডিতে আরি কাজ, ফ্রি সাইজ বডি হবে এগুলো, এবং স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি 2.5 গজ।
জি, সবগুলো। জি, ফ্রি সাইজ, আর মানে পুরো জামা বানানোর পর থেকে যাবে আরো।
এই দেখেন যে ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে গর্জিয়াস আরি কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট, মাত্র মাত্র 700 টাকার মধ্যে।
জি, মাত্র 700 টাকা।
এই যে আরেকটা কালেকশন দেখেন,
প্রত্যেকটার ভিতরে বিবেকের সিল দেওয়া থাকবে।
ফ্রি সাইজ বডি হবে, সামনে পিছে সব এগুলো আপনার প্রিন্ট হবে সেম ডিজাইন।
জি জি
যে ওড়নাটা দেখেন পুরা ওড়নাতে গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা।
জি,
মাত্র কত টাকা দিচ্ছেন?
700 টাকা।
জমজমের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো সব হচ্ছে নতুন কালেকশন ঈদ উপলক্ষে এগুলো।
জি, ঈদ উপলক্ষে এগুলো 600 টাকা করে।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো? অনলি 600 টাকায় জমজম।
জি
যে ওড়নাটা দেখেন পুরো 2.5 হাত বহরের পুরো 5 হাত নামাজি ওড়না হবে। মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো সব হচ্ছে জমজম কালেকশন এগুলো।
জি, অন্যটা পুরো 5 হাত। এই দেখেন।
যে পুরা ওড়নাতে সেম ডিজাইন সেম প্রিন্ট, 5 হাত নামাজি ওড়না হবে।
জি, এই দেখেন।
যে আরেকটা জমজমের মধ্যে দেখেন আরেকটা কালার, অনেক সুন্দর প্রিন্ট, নিচে হাতার কাপড় হবে। এগুলো ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো।
জি জি,
মাত্র কত টাকা দিচ্ছেন জমজম?
এগুলো 600 টাকা করে।
অনলি 600 টাকা। এই যে ওড়নাটা দেখেন সেম কালার সেম প্রিন্ট হবে, সেম ডিজাইনের মধ্যে যে আরেকটা কালার দেখেন, ফ্রি সাইজ বডি হবে, 100% সুতি আরামদায়ক কাপড় হবে এগুলো।
কালার আছে তিনটা তিনটা। জি, এই দেখ। জি, এই দেখেন।
যে ওড়নাটা দেখেন সেম ডিজাইন সেম প্রিন্ট, পুরো 5 হাত নামাজি ওড়না প্রত্যেকটাতে। জমজমের মধ্যে আরেকটা সেম ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো, প্রত্যেকটা একদম চয়েসফুল কালার হবে, অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো, সব নতুন ডিজাইন এগুলো।
জি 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 জি,
এই যে আরেকটা ওড়না দেখেন সেম ডিজাইন সেম কালারের মধ্যে হবে, পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
নামার জন্য।
মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র 600 টাকায়।
অনলি 600 টাকার মধ্যে। যে দেখেন জমজমের মধ্যে সেম ডিজাইনের মধ্যে শুধু কালার আলাদা হবে, মাত্র 600 টাকায়।
জি জি
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি 2.5 গজ।
জি
এই যে ওনাটা দেখেন, বডির চেয়ে ওড়নাগুলো অনেক সুন্দর হবে এবং পুরা 5 হাত নামাজি ওড়না হবে এগুলো, মাত্র 600 টাকায়।
জি
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন হবে এগুলো, সব 2025 সালের ভাইরাল ডিজাইন এগুলো।
জি, ভাইরাল ডিজাইন। এটার ব্যাক পার্ট।
এগুলো 100% সুতি হবে এগুলো।
জি
এই যে ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট, নিচে হবে হাতার কাপড়।
জি, মাত্র 600 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো? অনলি 600 টাকায়।
জি
জমজম কালেকশন যা আছে সব 600।
জি, 600।
আচ্ছা ওনাটা দেখান, যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে 2.5 হাত বহরের পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
না জন্য।
এখানে আরেকটা কালার দেখেন জমজমের মধ্যে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে, এগুলো একদম ফ্রি সাইজ বডি হবে।
জি,
আচ্ছা ওনাটা দেখান, যে ওনাটা দেখেন 2.5 হাত বহরের পুরো 5 হাত নামাজি ওড়না হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র 600 টাকা।
অনলি 600 টাকায়। যে আরেকটা দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। যে ফুলগুলো মনে হয় একদম জীবিত ফুটে রয়েছে এরকম মনে হবে। কালারগুলো একদম ন্যাচারাল কালার হবে।
জি
প্রত্যেকটা বডিতে জমজমের সিল পাবেন এগুলো।
জি, মাত্র 600।
মাত্র কত টাকায় দিচ্ছেন? অনলি 600 টাকায়। আচ্ছা ওনাটা দেখান, যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
আমার জন্য দেখেন।
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজগুলো দেখেন, এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে আর পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে এগুলো।
জি জি,
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
এগুলো মাত্র 650 টাকা।
অনলি 650 টাকায়।
জি
আর এই যে ওড়নাগুলো দেখেন, বডির চেয়ে ওড়নাগুলো একদম গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট প্লাস পুরা ওড়নাতে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে।
জি, পুরো অন্যায়।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
650 টাকা।
অনলি 650 টাকায়। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা সিকোয়েন্সের কাজ হবে, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। হাতাতেও অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো।
জি হুম
যে ওড়নাটা দেখেন পুরা ওড়নাতে ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ হবে।
জি, মাত্র 650 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো? 650 টাকায়। এই যে বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে।
এই দেখেন।
দেখেন অনেক সুন্দর, এগুলো মনে হচ্ছে একদম 3D প্রিন্টের মতো দেখা যাচ্ছে।
জি
হাতাতে অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো এবং পুরা ওড়নাতে ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ হবে।
জি,
ওড়না হবে পুরা 5 হাত নামাজি ওড়না।
নামার জন্য
সালোয়ার কাপড় কয় গজ হবে?
ওগুলো হবে 2.5 গজ, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে একদম। অনলি 700 টাকার মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। পুরা বডিতে আরি সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে। সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না হবে, পুরা ওড়নাতে আরি সিকোয়েন্সের কাজ হবে।
জি, মাত্র 700 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 700 টাকায়। ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।